দুনিয়াটা হচ্ছে শক্তের ভক্ত নরমের যম মামা, ব্যাপারটা বুঝিয়েন। রোডের উপরে গাড়ি চলে, কোনো কারণবশত যদি অ্যাক্সিডেন্ট করে, কিছু বুঝুক বা না বুঝুক, কিছু কিছু পাবলিক প্রথমে এসে ড্রাইভারকে মারে, টর্চার করে, ওই গাড়িটাকে ধ্বংস করে, বুঝিয়েন। আর পুরান ঢাকায় শত শত পাবলিকের সামনে, সাধারণ পাবলিকের সামনে একটা লোককে কয়েকটা লোকে মিলে পাথর নিক্ষেপ করে মেরে ফেললো, দুনিয়া থেকে সরাই দিল। চিন্তা করলো না একবারও। তার পিছনে কিন্তু বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, হাজার হাজার কি শত শত কিন্তু লোক ছিল। তারা চেষ্টা করলে কিন্তু ওই লোকটাকে বাঁচাতে পারতো, সেটা আমি মনে করি। কিন্তু করলো না কেন জানেন? ওই যে শক্তের ভক্ত নরমের যম, এটা হচ্ছে কাহিনী। দোষ যাদের, যাদের পাওয়ার আছে তারা দোষ করে যাবে, আর আমরা সাধারণ পাবলিক ললিপপ চুষবো, আর কিছু করতে পারবো না। হায় রে দুনিয়া।